ওম নম ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আশ্বিন মাসটি হল দেবী মহাশক্তি দেবী দুর্গা এবং মহাদেবের মাস, যা চতুর্মাস ব্রতের অন্তর্ভুক্ত। একই সাথে এই মাসটি ভগবান শ্রী হরিবিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয় একটি মাস। স্বয়ং মা মর্তবাসীকে কৃপা করতে কৈলাস থেকে ধরাতে আসেন, তাই এটি একটি আধ্যাত্মিক মাস। এটি ভক্তদের মনোবাসনা পূরণের এক বিশেষ মাস। এই পবিত্র আশ্বিন মাসে যদি হঠাৎ করে এই আট ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে আসে, তাহলে অবশ্যই আপনারা সতর্ক এবং সাবধানে থাকবেন। সব বাড়িতেই কিন্তু এই ধরনের প্রাণীগুলি আসে না। এর কারণ জানেন কি? এই প্রাণীগুলির আগমন সবার বাড়িতে হয় না। এদের আগমন আপনার জীবনে এক বিরাট পরিবর্তনের সংকেত দেয়। আপনার জীবনের খারাপ দিনের অবসান হয়ে সৌভাগ্যের আগমন হতে চলেছে। এগুলি অত্যন্ত শুভ প্রাণী। এই প্রাণীগুলি যেই বাড়িতে প্রবেশ করে সেই বাড়ির উন্নতি কেউ আর রুখতে পারে না। এই আটটি প্রাণী ছাড়াও এমন অনেক প্রাণী রয়েছে যারা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধিত্ব করে। তাই এই প্রাণীগুলির সম্পর্কে জানা মানুষের খুবই জরুরি। এমন প্রাণীর আগমনে দুর্ভাগ্যের মুহূর্তের মধ্যে সৌভাগ্যে রূপান্তরিত হয়। আপনি জীবনে ভালো সময়ের সাক্ষী হতে চলেছেন। এই আশ্বিন মাসে আপনার বাড়িতে এমন প্রাণীর আগমন ঘটলে আপনার ভাগ্য চমকে উঠবে এবং সমৃদ্ধি ও সৌভাগ্যের দরজা খুলে যাবে। এর পাশাপাশি আপনারা জানবেন যে এই পবিত্র আশ্বিন মাসে এই আট ধরনের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে বা এই সংকেতগুলি যদি আপনারা পান, তাহলে একদমই অবহেলা করবেন না। শাস্ত্রে বলা হয়েছে, যদি পিতৃপুরুষ বা পূর্বপুরুষদের আত্মা সন্তুষ্ট থাকে এবং তাদের আশীর্বাদ আমরা লাভ করতে পারি, তবে আমাদের জীবনে সর্বদা সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। আর যদি পূর্বপুরুষদের আত্মা অতৃপ্ত ও অসন্তুষ্ট থাকে, তাহলে সেই পরিবারে বিভিন্ন ধরনের বিপদ আপদ নেমে আসে। তাই বলা হয়, পূর্বপুরুষদের ঋণ থেকে আমাদের সর্বদা মুক্ত থাকা প্রয়োজন। আর তার জন্য আমরা পিতৃপক্ষ চলাকালীন সময়ে পিতৃপুরুষদের প্রতি সম্মান এবং শ্রাদ্ধ নিবেদন করি। তাদের উদ্দেশ্যে এই আশ্বিন মাসে বা পিতৃপক্ষ চলাকালীন আমরা পুজো পাঠ, সংকল্প, পিণ্ডদান এবং শ্রাদ্ধ করে থাকি। আমরা চাই আমাদের পূর্বপুরুষেরা যেখানেই থাকুক না কেন তারা যেন সন্তুষ্ট থাকেন এবং আমাদের সর্বদা আশীর্বাদ করেন। আপনাদের পূর্বপুরুষেরা সুখে আছেন নাকি দুঃখে, তারা অসন্তুষ্ট বা অতৃপ্ত আছেন নাকি, এই বিষয়গুলি কিভাবে জানবেন? এমন প্রশ্ন আমাদের সবার মনেই আসে। আমাদের পূর্বপুরুষেরা কিছু সংকেতের মাধ্যমে জানিয়ে দেন যে তারা কেমন আছেন। এই সংকেতগুলির মাধ্যমে তারা আমাদের এটাও জানান যে ভবিষ্যতে আমাদের জীবনে কোনো বিপদ বা শুভ কিছু ঘটতে চলেছে কিনা। তারা এই সংকেতগুলির মাধ্যমে এটাও জানান যে এই মুহূর্তে তাদের কি করা প্রয়োজন এবং আমাদের কি করা উচিত।
পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া এই সংকেতগুলি যদি আপনারা পান তাহলে কখনোই কিন্তু অবহেলা করবেন না, কারণ এর মধ্যেই আপনার আগাম ভবিষ্যতের অনেক কিছুই থাকে। আজকের ভিডিওর তথ্যগুলি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকেরই জানা একান্ত প্রয়োজন। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, অনেক কিছু জানতে পারবেন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর কমেন্টে একবার ভক্তি ভরে লিখবেন জয় মা দুর্গা। তাহলে চলুন আজকের মূল পর্বটি শুরু করি। বন্ধুরা, এমন সংকেতগুলো খুব কম মানুষই পায়, ভাগ্যবান মানুষ ছাড়া এই সংকেতগুলি কেউই পায় না। জীবনের সমস্ত গ্লানি, ক্লেশ, বিপদ আপদ, মান সম্মান হানির হাত থেকে আপনি রক্ষা পাবেন এবং ভবিষ্যতে কোনো না কোনো দৈবিক কৃপায় জীবনে সফলতা অবশ্যই আসবে। তবে কোনো না কোনো স্বপ্ন পেলে অবশ্যই কাউকে কিন্তু কখনো এর কথা বলবেন না, আপনি নিজের মধ্যেই রাখার চেষ্টা করবেন। সনাতন শাস্ত্র মতে এই আশ্বিন মাসে ভগবানকে প্রসন্ন করার অনেক উপায় আছে, আর তার মাধ্যমে আমরা জীবনের নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি। এই মাসে নানান রকমের কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। জীবনে যদি কোনো সমস্যা না আসে তাহলে কিন্তু আমরা সুখের পথ সহজে খুঁজে পাই না। প্রতিটি সফল ব্যক্তির পেছনে গল্পটা কিন্তু ততটাই কষ্টের, ততটাই দুঃখের। আপনার ভাগ্য পরিবর্তন করতে অবশ্যই সর্বদা সতর্ক থাকবেন। এই পবিত্র আশ্বিন মাস চলাকালীন এই সমস্ত প্রাণীগুলি যদি আপনাদের বাড়িতে আসে তাহলে তাদের ভুল করেও কিন্তু তাড়িয়ে দেবেন না। এতে করে মা লক্ষ্মী দেবী এবং মা দুর্গা দেবী আপনার প্রতি চরম আকারে রুষ্ট হয়ে যাবেন। আর যদি তারা কোনো ব্যক্তির প্রতি একবার প্রসন্ন হন তাহলে তাদের জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকে না। তাই অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই আট ধরনের প্রাণী যদি আপনার গৃহে আসে তবে আপনাদের বোঝা উচিত যে আপনাদের খারাপ সময়ের অবসান হতে চলেছে এবং আসতে চলেছে সুখের দিন এবং সমৃদ্ধি ও সৌভাগ্যের দিন আসতে চলেছে আপনার জীবনে। তাই সেই বাড়িতেই মহাদেব এবং মা লক্ষ্মী আসেন। এই আট ধরনের প্রাণী অত্যন্ত শুভ এবং মঙ্গলময়। এই প্রাণীরা সেই বাড়িতেই যায় যে বাড়িতে তাদের প্রয়োজন, আর সেই বাড়িতেই কেউ আর উন্নতি আটকাতে পারে না। এই আট ধরনের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে তাহলে বুঝবেন যে স্বয়ং ভগবানের আবির্ভাব ঘটে, মহাদেব এবং মা লক্ষ্মীর আবির্ভাব হয়। সেই বাড়ির সদস্যদের ভাগ্য নতুন করে ফিরতে চলেছে, বন্ধ ভাগ্যের দুয়ার নতুন করে খুলতে চলেছে, আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তাই সর্বদা আপনাদের ঘরবাড়ি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। বাড়ির মূল দরজার সামনে কখনোই নোংরা আবর্জনা রাখবেন না, ছেঁড়া জুতা চপ্পল এগুলি কখনোই রাখবেন না। এগুলি নেতিবাচক শক্তি অর্থাৎ অশুভ শক্তিকে বহন করে আনে। দরজার সামনে কখনোই আপনারা এগুলি কিন্তু কখনোই রাখবেন না। এবারে আসুন বন্ধুরা, জেনে নিই সেই প্রাণীগুলি সম্পর্কে।
প্রথমত মৌমাছি। মৌমাছি আপনার বাড়িতে হঠাৎ করে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা। বাড়িতে বা বাড়ির আশেপাশে মৌচাক তৈরি করলে বুঝবেন যে আপনাদের দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে এই মাস থেকেই। মৌমাছিকে সৌভাগ্য এবং সফলতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মৌমাছি আত্মবিশ্বাস, বিশুদ্ধতা, উৎপাদনশীলতা এবং সৃজনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণেই বাড়িতে মৌমাছির মৌচাক রাখাটিকে ইতিবাচক প্রভাব হিসেবে ধরা হয়। আর এটা বিশ্বাস করা হয় যে মৌমাছিরা অমৃতের প্রতীক এবং ব্যক্তির জীবনে ভাগ্য ও অর্থকে নতুন করে আকৃষ্ট করে। মৌমাছি আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয়। এরপর আপনার জীবনে এত বেশি সুখ আসবে যা আপনি কখনো ভাবতেও পারবেন না। বন্ধুরা, দ্বিতীয়ত কালো ভ্রমর। কালো ভ্রমর আপনার জীবনের পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তুমতে বলা হয় যে ঘরে কালো ভ্রমরের আগমন হয় সেই ঘরে কবির দেবের প্রবেশ ঘটে। আর কবির দেব হলেন ধনসম্পদের দেবতা। তার জন্য তিনি ধনসম্পদের ভাণ্ডারের দ্বার খুলে দেন সেই ব্যক্তির জন্য। তাই ঘরে কালো ভ্রমর এলে তাকে কখনোই বিরক্ত করবেন না বা তাকে কখনোই মারতে যাবেন না। এর থেকে আপনি অনুমান করতে পারেন যে আপনার ভাগ্য চমকাতে চলেছে। এরপর তৃতীয়ত আপনারা যে বিষয়টি কথা জানবেন তা হচ্ছে পেঁচা। যদি এই পবিত্র আশ্বিন মাস চলাকালীন আপনাদের বাড়িতে হঠাৎ করে সাদা পেঁচা প্রবেশ করে, তার মানে বুঝবেন যে স্বয়ং মা লক্ষ্মী দেবী আপনার গৃহে প্রবেশ করতে চলেছেন। কারণ আমরা সকলেই জানি পেঁচা হচ্ছে দৈবিক প্রাণী, যা মা লক্ষ্মীর বাহন। বিশেষ করে সাদা পেঁচাকে বলা হয় লক্ষ্মী পেঁচা। তাই এই আশ্বিন মাস চলাকালীন যদি পেঁচা আপনার বাড়িতে আসে, তাকে কখনোই আঘাত করবেন না বা তাকে তাড়িয়ে দেবেন না। এতে করে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবন থেকে আর্থিক সমস্যা এবার চলে যাবে। ধীরে ধীরে উন্নতির পথে আপনি এগিয়ে যাবেন। বিপুল পরিমাণে অর্থের আগমন ঘটবে এবং টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকে আপনি চিরকালের জন্য মুক্তি পেয়ে যাবেন। একই সঙ্গে জীবনে মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা আপনি লাভ করতে চলেছেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি টিকটিকি থেকেই থাকে, কিন্তু অনেক সময় টিকটিকি দেখতে পাওয়া যায় না। শাস্ত্রমতে এমনটা বলা হয় যে গৃহে টিকটিকি থাকে সেই গৃহে সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। তাই শাস্ত্রমতে নিষেধ করা হয়েছে টিকটিকিকে কখনোই মেরে ফেলা উচিত নয় বা তাকে তাড়িয়ে দেওয়া উচিত নয়, নয়তোবা গৃহে কখনোই মা লক্ষ্মীর বাস হবে না। আর যে গৃহে মা লক্ষ্মী থাকেন না সেখানে অলক্ষ্মীর বাস হয়, আর অলক্ষ্মীর বাস হলে আপনি চরম দারিদ্রতার শিকার হবেন। আর্থিক কষ্ট চরম আকারে আপনাকে গ্রাস করবে। আপনি ভিখারি পর্যন্ত হয়ে যেতে পারেন। যে গৃহে টিকটিকির আনাগোনা হয়ে থাকে সেই গৃহে মা লক্ষ্মীর কৃপা বিদ্যমান থাকে। তাই এই পবিত্র আশ্বিন মাসে টিকটিকির আনাগোনা করা অত্যন্ত শুভ। এই মাসে গৃহের মধ্যে টিকটিকি দর্শন পেলে বুঝবেন যে আপনার সৌভাগ্য ফিরতে চলেছে। যদি তুলসী মঞ্চে বা তুলসী গাছের আশেপাশে টিকটিকি দেখতে পাওয়া যায়, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে তুলসী মহারানীর আপনি কৃপা ও আশীর্বাদ লাভ করতে চলেছেন। এর ফলে আপনার কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি ঘটবে। এই আশ্বিন মাস থেকেই যারা কর্মক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন, জীবনটা অসহ্য বলে মনে হচ্ছে বা কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারছেন না, বা যদি এই আশ্বিন মাস চলাকালীন যদি আপনারা টিকটিকি দেখতে পান, তাহলে কিন্তু সেই সমস্যাগুলি থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। চার নম্বর, পিঁপড়ে। বন্ধুরা, যদি আপনার ঘরে কালো পিঁপড়ে দেখতে পান, তাহলে বুঝুন যে আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়ে গেছে। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়ে বের হয়, তাহলে বুঝবেন যে আপনার ভাগ্য খুব শীঘ্রই জাগ্রত হতে চলেছে, খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে পিঁপড়েকে বের হতে দেখতে পান, তাহলে বুঝবেন যে আপনি কোনো শুভযাত্রায় যেতে চলেছেন। যদি উত্তর দিক থেকে পিঁপড়েকে বের হতে দেখতে পান, তাহলে বুঝুন যে আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে। বহুদিন ধরে আটকে থাকা বিবাহ সংক্রান্ত সমস্যা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়েকে বের হতে দেখা যায়, অর্থাৎ যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে আপনার ঘরে ঢুকতে দেখা যায়, তাহলে বুঝতে হবে যে আপনি হঠাৎ টাকা পয়সা পেতে চলেছেন। জীবনে শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি এবং আটার মিশ্রণ খাওয়ানো শুরু করুন। এতে করে শুধু ভগবান প্রসন্ন হন না, এতে করে আপনার রাহু এবং শনির দশা খারাপ থাকলে তা সহজেই আপনি কিন্তু তা থেকে মুক্তি পেতে পারেন। নম্বর পাঁচ, বিছে। বন্ধুরা, ঘরের বিছের উপস্থিতি শুভ এবং অশুভ লক্ষণ নিয়ে আসে। যদি আপনি আপনার পুজোর ঘরে বিছে দেখেন, তবে এটি সৌভাগ্যের লক্ষণ। এছাড়াও আপনি যদি দেখেন যে আপনার ঘরে বিছে দেখা যাচ্ছে, আবার হঠাৎ করে অদৃশ্য হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। আবার যদি বাড়ির মূল দরজা দিয়ে একটি বিছেকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায়, তাহলে বুঝবেন যে বাড়ির সব সমস্যাকে সেই বিছে নিজের সাথে করে বের হয়ে যাচ্ছে। কিন্তু যদি ঘরের ভেতরের দিকে আসতে দেখা যায়, তাহলে এটি বাড়িতে সমস্যা নিয়ে আসে। বাড়ির মেঝেতে যদি মৃত বিছে দেখতে পাওয়া যায়, তাহলে তার অর্থ হল যে আপনার বাড়িতে কোনো বড় ধরনের বিপর্যয় ঘটতে চলেছিল, যা ইতিমধ্যেই কেটে গেছে। তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি বাড়ির মূল দরজায়, টয়লেট বা সিঁড়ির আশেপাশে বিছে দেখা যায়, তাহলে বুঝবেন যে রাহু কেতু আপনার রাশিতে দুর্বল অবস্থানে অবস্থান করছে।
ভবিষ্যতে আপনি কোনো বড় ধরনের রোগে ভুগতে পারেন। তাই অবশ্যই আপনারা কিন্তু সাবধান হয়ে যান। নম্বর ছয়, প্রজাপতি। বন্ধুরা, যখন কোনো বাড়িতে প্রজাপতি আসে, এটি অনেক শুভ লক্ষণ নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন, তেমনি প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতি ঘরে আসাকে খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে প্রজাপতি সম্পর্কে সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই বাড়িতে প্রজাপতি আসে সেই বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে। তাই প্রজাপতি যখনই আপনার বাড়িতে আসে তাকে কখনোই কিন্তু আপনারা বিরক্ত করবেন না। প্রজাপতি সর্বদা শুভ লক্ষণ ও সৌভাগ্য নিয়ে আসে। নম্বর সাত, কুকুর। যদি কুকুর আপনার বাড়িতে প্রতিদিন আসে তাহলে এটি জীবনের অনেক উন্নতির লক্ষণ। এটা একেবারেই নিশ্চিত যে সেই ব্যক্তির জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। কুকুরকে বাবা কাল ভৈরবের বাহন বলে মনে করা হয়। এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে কুকুর আসে এবং খাবার খায় তাদের বাড়িতে কখনো কিন্তু বন্ধুরা নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। তাদের বাড়ি থেকে সমস্ত রকমের বাস্তুদোষ কুকুরেরা কিন্তু বিনষ্ট করে দেন। নম্বর আট, গরু। ধর্মীয় বিশ্বাস অনুসারে গরুকে গোমাতা হিসাবে গণ্য করা হয়। গোমাতার মধ্যেই সমস্ত দেবদেবী অবস্থান করেন। তাই যদি হঠাৎ করে আপনার বাড়িতে গোমাতার আগমন ঘটে তবে আপনার বাড়িতে সুখ শান্তির আগমন ঘটার ইঙ্গিত দেয় এবং যে কোনো নেতিবাচক শক্তি থাকলে তা দূর হতে চলেছে। তো শ্রোতা বন্ধুরা, এই ধরনের প্রাণী যদি আপনাদের বাড়িতে প্রবেশ করে তবে আপনি বুঝে নিতে পারেন যে আপনার জীবনে সুখ শান্তি আসতে চলেছে। এরপর আপনার জীবন এত বেশি পরিবর্তন হয়ে যাবে যা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। এই ধরনের প্রাণীদের কিন্তু কখনোই আপনারা বিরক্ত করবেন না বা মেরে ফেলবেন না। ছোট বাচ্চাদের সর্বদা সতর্ক থাকতে বলবেন, তারা যেন এই ধরনের প্রাণীগুলিকে কখনোই না মারে। তো বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পারলে সবার সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই বিষয়গুলি জেনে উপকৃত হতে পারে। আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগৎ হরি আপনাদের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।